সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেকটাই ভালো লাগবে। আজকে জানো তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, ওই সাতটা সাড়ে সাতটার দিকে উঠেছি। আর এখন দেখো একদম মাথা ভর্তি চুপচুপ করে তেল দিয়ে ভালো করে চুলটা বেঁধে নিলাম, কারণ আজকে শ্যাম্পু করব, ওই জন্য আজকে সকাল সকাল চুলটার মধ্যে তেল লাগিয়ে নিলাম। আর এখন ওই ঘড়িতে আটটা মতো বাজে, আর আমি কিন্তু সকালের সমস্ত কাজকর্ম এই যে শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠেই আগে জানো তো সমস্ত ঘরে যতগুলো পাপোশ ছিল সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে বাইরে বের করেছি, কারণ আজকে সমস্ত পাপোশগুলো কেচে দেবো, ওই কারণে আগেই ওই কাজটা করে নিলাম। আর এখন দেখো এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এখন এই যে বিছানাটা ঝাড়ুও করে নিচ্ছি। আর এই বিছানা ঝাড়ুটা না মানে ঝাড়ুটা দিয়ে যে আমি বানিয়েছি এটা কিন্তু বেশ কাজে দিচ্ছে। বিছানাটা পরিপাটি করেই এই যে চলে এসেছি, দেখো আমার প্রিয় প্রিয় গাছগুলোকে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ একটু পরেই তো একদম রোদ উঠে যাবে, তখন আর জল দেওয়া যাবে না গাছে। আর এই যে দেখতে পাচ্ছ এই গাছটায় কিন্তু ফুল ধরেছে, আমি এনেছি এই দু তিন দিন হলো, কিন্তু গাছটায় দেখো কি সুন্দর আমার ঘরে এসেই ফুল দিচ্ছে। আর এই গোলাপ গাছটা দেখো একটা ডাল তো একদম শুকিয়েই গেছে, আমি তো ভীষণ ভয়ে আছি কি হবে না হবে যে তা জানি না। মায়ের কাছে শুনছিলাম মা বলছিল নাকি নতুন মাটিতে বসালে নাকি গোলাপ গাছের পাতাগুলো ঝরে যায়, পরে আবার ঠিক হয়ে যায়, কিন্তু কি হবে তা জানি না, মনটা তো তাও মানছেই না। গাছগুলোতে জল দিয়ে এই যে চলে এসেছি ঘরে। ঘরে না দু তিন দিন ধরে ভাবছিলাম যে ঘর বাড়ি একটু পরিষ্কার করব, ফ্রিজটা বিশেষ করে দু তিন দিন ধরে ফ্রিজটা একদমই হাত দেওয়া হচ্ছিল না। আর কালকে থেকেই আমি জানো তো প্ল্যান করে রেখেছিলাম যে সকালবেলায় কালকে ঘুম থেকে উঠেই আগে ফ্রিজটা পরিষ্কার করব। আর আগে থেকে যেহেতু প্ল্যান করে রেখেছি তো প্ল্যান মাফিক এই যে কাজ শুরু করে দিয়েছি।
প্রথমেই ফ্রিজের ওপরটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজের ওপরে তো দেখতেই পেলে কত কিছু জমেছিল। কি বলো তো, আমাদের একটুখানি ছোট্ট ঘর না, ওই এদিক ওদিক করে জিনিস রাখতে রাখতে না ওরকম হয়েই যায়। এই এখানে ফ্রিজের ওপরে, এখানে ড্রেসিং টেবিলের ওপরে, মানে এরকম করে জিনিসগুলো না জমতেই থাকে। কি আর করা যাবে, ওগুলো সমস্ত সরিয়ে ভালোভাবে ধুলোবালিগুলো পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো, এই ফ্রিজের এই জল রাখার জায়গাটা না সোমাংশ ভেঙে দিয়েছে। এত দুষ্টু হয়েছে ছেলেটা, একা একাই ফ্রিজ খুলে জল বের করে নিতে যায়। তো ওই দিন জল বের করতে গিয়ে এই যে ফ্রিজের এই জায়গাটা দেখো অনেকটাই পুরো, মানে পুরোটাই ভেঙে দিয়েছে। ফ্রিজটা ভালোভাবে মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো এই যে ফ্রিজের মধ্যে যত সবজি ছিল সমস্ত বের করে আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর আমরা যেহেতু দুজনা মানুষ না, আমাদের কিন্তু সবজি ওই এক সপ্তাহ বাদ বাদ আনলেও হয়ে যায়। আর ফ্রিজে তোমাদের দাদাভাই এক সপ্তাহের জন্য কিন্তু সবজিটা এনে রেখে দেয়। ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করতে গিয়ে জানো তো পনেরো থেকে কুড়ি মিনিট টাইম আমার ওখানেই কেটে গেছে। এখন ওই সাড়ে আটটা মতো বাজে। আমি ভাবলাম আগে ঘরটা ভালোভাবে ঝাড়ু করে নিই, তারপরেই যাবো সকালের জন্য কিছু খাবার বানাতে। কেননা তোমাদের দাদাভাই আবার নটার দিকে বেরিয়ে যায়, ওই জন্য সকাল সকালে আমাকে সকালের জন্য কিছু খাবার বানিয়ে দিতে হয়। তো এই যে তাড়াহুড়ো করে দেখো ঘরের সমস্ত জায়গাটা ভালোভাবে ঝাড়ু করে নিলাম। ঘরটা তো ঝাড় দিয়েই দিয়েছি, এখন দেখো এই যে ব্যালকনিটাও সুন্দর করে ঝাড়ু করে নিয়েছি। ঘরটা ভালোভাবে ঝাড়ু করেই এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর আজকে সকাল সকাল একটু রুটি করব। রুটি করতে গিয়ে দেখি আটার ড্রামটা একদমই ফাঁকা। তো আমাদের হ্যাঁ তো মাসকাবারি বাজার করা থাকে, তো ওখান থেকে এই যে আটাটা আগে ঢেলে নিলাম। আর রান্নাঘরটা যেহেতু আমি রাতের বেলায় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, ওই জন্য কিন্তু সকালে উঠে কোনো ঝামেলাই হয় না। আটাটা ঢেলে এই যে হালকা করে একটু মুছে নিয়ে এই যে রুটিটা মানে আটাটা মেখে লেচিটা কেটে রাখলাম। আর রুটির সঙ্গে আজকে একটু করছি আলু চচ্চড়ি। তো সিম্পলভাবেই একদম পাঁচফোড়ন সম্বারা দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি আর দু তিনটে কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর সঙ্গে দিয়ে দিয়েছি এই যে আলু কেটে ছোট ছোট করে। সকালবেলায় ঘুম থেকে যেদিন একটু উঠতে লেট হয়ে যায় সেদিন কিন্তু সকাল থেকেই আমাকে এরকম তাড়াহুড়োর মধ্যে কাজগুলো সারতে হয়। ওদিকে তো দেখলেই কত তাড়াহুড়ো করে বিছানাপত্র গুছিয়ে ঘরটা ঝাড়ু করলাম। আর এখন দেখো এই যে তাড়াহুড়ো করে রুটিটাও বানিয়ে নিচ্ছি, কেননা ওই সাড়ে আটটা মতো বেজে গেছে আর নটার দিকে তোমাদের দাদাভাই বেরিয়ে যায়, তো আধা ঘন্টার মধ্যে আমাকে সমস্ত রুটি বানিয়ে ওকে খাবারটা দিতে হবে। দেরি করে ঘুম থেকে উঠলে কিন্তু এরকমই হয়, সকালটা ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে, একদমই দম নেওয়ারও সময় থাকে না বলতে পারো। আর এখন দেখো এই যে তাড়াহুড়ো করে রুটিটা বানিয়ে নিলাম। আর এই যে তোমাদের দাদাভাইয়ের খাবারটাও রেডি করে নিচ্ছি।
রুটি বানানো যেমন তেমন, কিন্তু এই বানানোর পরে এই রান্নাঘরটা পরিষ্কার করতে না আমার ভীষণ ঝামেলা লাগে। কি বলবো, দেখো এই যে রুটি বানিয়েছি আর সারা মানে রান্নাঘরটা ওই গুঁড়োটা ছড়িয়ে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। এই যে এই র্যাকারটা ছিল পাশেই, তো একদম আটাগুলো উড়ে উড়ে গিয়ে ওর মধ্যে সব গিয়ে জমেছে। কৌটোগুলো দেখে তো বুঝতেই পারছো যে কীরকমভাবে আটাটা ওর মধ্যে গিয়ে লেগেছে। তো দেরি করলাম না, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে সোমাংশকেও খাইয়ে দিয়েছি। এখন দেখো এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আবার তো দুপুরে রান্নাবান্না আছে, একদম পরিষ্কার ঘরবাড়ি না থাকলে তো আবার ভালোও লাগে না। যারা দেখবে একটু ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন মানে পরিপাটি করে রাখতে পছন্দ করে, তারা কিন্তু সবসময় সময়ের কাজ সময়েই করার চেষ্টা করে। ঠিক তেমনই আমি আমি কিন্তু সবসময় চেষ্টা করি সময়ের কাজটা সময় করে নিতে, তাহলে কিন্তু আমি আমার ছেলেকেও সময় দিতে পারি সব কাজকর্ম সেরে। সকালের মতো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে রান্নাঘরটা সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে যা টুকিটাকি বাসন হয়েছিল সমস্তটাই এখন দেখো মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, তার মানে আমাকে সোমাংশকেও সামলাতে হচ্ছে আর এই যে কাজগুলো করতে হচ্ছে। যতক্ষণ তোমাদের দাদাভাই ঘরে থাকে ততক্ষণ কিন্তু আমার ঝামেলা থাকে না, ছেলেকেও দেখতে পারে, আমি কিন্তু আমার মনের মতো করে কাজগুলো করতে পারি। যখনই ও বেরিয়ে যায় ঘর থেকে তখনই আমার মনের মধ্যে মানে দুটো টেনশান কাজ করে, একেতে এই ঘরের কাজগুলোর মানে টেনশান, আরেকদিকে ছেলেটার। এই যে দেখতে পাচ্ছ আমি এদিকে জামা কাপড়গুলো সমস্ত ভিজিয়ে নিলাম, যা আজকের কাচাকুচি আছে সমস্তটা। আর এদিকে ও ভীষণ দুষ্টুমি করছিল, ও জামা কাপড়গুলো ভেজাবে, আর ওর না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি একদমই হাত দিতে দিলাম না ওকে, একটু বকে টোকে থামিয়ে রাখলাম। জামা কাপড়গুলো আগে থেকেই ভিজিয়ে দিলাম। আগে ভেজালে কী হয় বলো তো, জামা কাপড়গুলো ভালোভাবে ভিজে যায় আর ধুতেও কিন্তু তেমন কষ্ট হয় না। আর ছেলেকে রেখে যেহেতু আমাকে জামা কাপড়গুলো কাচতে হয়, সেহেতু কিন্তু আমি চেষ্টা করি সবসময় ওই আধা ঘন্টা এক ঘন্টা আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে, তাহলে কিন্তু একদমই ধুতে আমার সময় লাগে না। ছেলেকে ওইদিকে ওর সমস্ত খেলনাবাটি দিয়ে বসিয়ে রেখে এসেছি। আর এই যে আমি চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে। যেহেতু আজকে দু তিনটে পাপোশ ভিজিয়েছিলাম, আমি জানি আমার লেট হবে জামা কাপড়গুলো কেচে স্নান সেরে বেরিয়ে আসতে, আর তাছাড়া শ্যাম্পুও করার ছিল, ওই জন্য ওকে খেলনাবাটি দিয়ে বসিয়ে রেখে এসেছি, আর যাতে একটু দুষ্টুমি কম করে। আর অন্যদিন কী করে বলো তো, ওই আমার সঙ্গে চলে আসে, ও জামা কাপড়গুলো কাচবে, এই বায়নাটা করতে থাকে আমার সঙ্গে।
জামা কাপড় কেচে ধুয়ে এখন এই যে দেখো শ্যাম্পু করে একবারে স্নান করে বেরিয়েছি। আর এসে তো দেখি আমার ছেলেটা একদম সারা ঘরে ওর খেলনা বাটি দিয়ে ছড়িয়েছে, মানে ঘর পুরো ওলট পালট করে দিয়েছে। আমি ওই সকাল থেকে খাটনি খুটনি করে যতটা গুছিয়েছি, আমার ছেলে কিন্তু এক নিমেষে সমস্তটা একদম লণ্ডভণ্ড করে দিয়েছে। তো কি আর করা যাবে, এভাবেই কিন্তু আমাকে সারাদিন গোছাতে, মানে আমি গোছাতেই থাকি আর ও ওলট পালট করতেই থাকে। স্নান সেরে এই যে দেখো ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেখো সারা ঘরে ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি। দিন হোক বা সন্ধ্যা হোক, আমি কিন্তু সবসময় একটু ধুনুচিটা সারা ঘরেই ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। ঠাকুর পুজো কমপ্লিট করে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। সকালবেলায় জানো তো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, আর মাছটা কিন্তু ও ভালো করে ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিল। এখন ফ্রিজ থেকে বের করলাম, নর্মাল ফ্রিজেই রেখেছিলাম যাতে আমার দুপুরে রান্না করতে সুবিধা হয়। অনেকটাই মাছ এনেছিল যেহেতু, ওই জন্য দেখো কিছুটা মাছ আমি আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, এতটা তো আমাদের লাগবে না এখন। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় দুটো মাছের ডিমের পিস, অনেকটা মাছের ডিম এনেছিল। আমি সোমাংশ দুজনাই মাছের ডিমটা বেশ পছন্দ করি, ওই জন্য তোমাদের দাদাভাই না মাছ আনলেই মানে মাছের থেকেও বেশি পারলেও মাছের ডিমটাই নিয়ে আসে। ওইদিকে আমি রান্নাবান্নায় হাত দিয়েছি, আর এদিকে ছেলেটা না ভীষণ দুষ্টুমি করছিল, বায়না করছিল কোলে উঠবে। কি করে কোলে নেবো বলো, ওইদিকে রান্না করছি, মাছ ভাজছি, তেল ছিটকে আসছে গায়ে, ওকে আমি কি করে কোলে নিয়ে রান্নাটা সারি বলো। ওই জন্য একটু আইসক্রিম দিয়ে ওই যে রান্নাঘরে যে খাটিয়াটা রাখা আছে ওখানেই বসিয়ে দিয়েছি, আর চুপচাপ করে খাচ্ছে বসে বসে। আর আমি এই যে এইদিকে রান্নাবান্নাগুলো সারছি। আর আজকে কিন্তু রান্না হবে মাছের ঝোল আর পটল ভাজা। আর মাছের যে তেলটা দেখলে ওটাও বানিয়েছিলাম। আর মাছের তেলটা দিয়ে তো অনেকটাই ভাত খাওয়া যায়, গরম গরম ভাতে কিন্তু বেশ ভালোই লাগে। রান্না বান্না সমস্ত কমপ্লিট। আর এখন এই যে দেখো তোমাদের দাদাভাই এসছে আর নিয়ে এসেছিলো হচ্ছে আইসক্রিম, তো ওটাই এই যে সবাই মিলে খেলাম। আর তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুপুরের খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই তো আবার বেরিয়ে গেল। আর আমি এই যে আবারও লেগে পড়েছি আমার সংসারের কাজকর্মে। সেই সকাল আটটার থেকে শুরু করেছি, দেখো এখনও কিন্তু এক মিনিটও বিরাম নেই। ছেলেকে একটু পড়াচ্ছিলাম আর সঙ্গে কিছু জামা কাপড় ছিল ওগুলোই দেখো ভাঁজ করে নিচ্ছিলাম। কদিন হলো আমার ছেলেটাকে একটা টিউশনি দিয়েছি, কি বলবো মানে এত ছোটো বয়সে দেওয়ার তো কোনো রকম কোনো ইচ্ছাই ছিল না, এক প্রকার বাধ্য হয়েই দিয়েছি বলতে পারো। যেহেতু এখানেই পড়ানোর ইচ্ছাটা, এই সেহেতু এখানে তো হিন্দি হিন্দিটা অতটাও মানে আমাদের ঘরে তো চর্চা নেই, ও তো সবসময় বাংলাই বলে, হিন্দিটা না বলতেও পারে না ও ঠিক করে। ওই জন্য ভাবছি যে এখনই টিউশনটা দিয়ে দিই, যদি একটু হিন্দিটা বলতে শেখে। পড়াশোনা তো যেমন তেমন, পড়াশোনার জন্য তো মোটেও পাঠানো হয়নি, শুধুমাত্র হিন্দি কথা বলাটা শেখানোর জন্যই কিন্তু আমরা ওকে টিউশনিটা দিয়েছি, যাতে ও পরবর্তীকালে স্কুলে ভর্তি হলে ওর কোনো রকম মানে অসুবিধাটা না হয়। দুপুরে খাওয়ার পরে জানো তো অনেক টুকিটাকি কাজগুলো সারলাম, যত যা জামা কাপড় ছিল সমস্ত গুছিয়ে জায়গাটা জায়গায় একদম পরিপাটি করে রেখে দিয়েছি। আর এখন এই যে ছেলের পড়তে যাওয়ার টাইম হয়েছে, তোকে একটু ওটস বানিয়ে খাইয়ে দিলাম। ছেলে চলে গেছে পড়তে, আর একদম ফাঁকা টাইম পেয়েছি। আর দুপুরে যে জামা কাপড় কেচেছিলাম, এই যে দেখো এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, প্রায় কি সন্ধ্যা লেগেই গেছে বলতে পারো। তো এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। কি বলবো, সেই সকাল আটটা থেকে তো দেখলেই তোমরা শুরু করেছি, কাজের তো আর কোনো শেষই নেই, একটার পর একটা কাজ তো লেগেই থাকে। তারপর তো আরও নানা রকম কাজ থাকে, ছেলের কাজগুলো তো সেগুলো তো তোমাদের সঙ্গে তেমন শেয়ারই করা হয় না। জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে এই যে তোমাদের দাদা ভাই জানো তো কালকে দুটো মানি প্লান্ট গাছ এনে দিয়েছিল, তো একটা টবে লাগিয়ে দিলাম, আর একটা এই যে দেখো গ্লাসের মধ্যেই মানে জল দিয়ে ফ্রিজের ওপর রেখে দিয়েছি। আর এখন এই যে সন্ধ্যাও হয়ে গেছে দেখতে দেখতে, মানে কি বলবো, এক মিনিট তো নিজের জন্য টাইম বের করতেই পারলাম না সারাদিনে। মানে সারাদিনে আমাকে এইভাবেই বুদ্ধি খাটিয়ে একটু কাজগুলো করতে হয়, যার জন্য আমি কিন্তু আমার পুরো সংসারটা প্লাস বাচ্চা, রান্না বান্না সমস্ত কিছু কিন্তু একা হাতেই সামলাতে পারি। তো চলো প্রিয় বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। তো চলো দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।